কাজল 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 যে আমাকে একেবারে পাগল করে তুলেছে। আমি যে তাকে মন থেকে কিছুতেই মুছতে পারছি না। যতই ভোলার মাঝে চেষ্টা করি ততই আমার মনে কি জাগে, তাহলে কি আমি তার মাঝে হারিয়ে গিয়েছি? যেমন করে হোক সেই শয়তানিকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে আমার আয়ত্তে আনতেই হবে।
কোথায় যাচ্ছ মর্জিনা?
কেন বন্ধু, তোমার সন্ধানে।
কেন মর্জিনা?
তোমাকে যে আমার খুবই প্রয়োজন। আজ তুমি হচ্ছ, তুমি জানো না কাজল, তোমার অজান্তে আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
না না মর্জিনা, ও কথা বলো না। আমার ময়না জানতে পারলে খুব দুঃখ পাবে, কারণ সে যে আমায় মন প্রাণ দিয়ে ভালোবাসে।
আমিও যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। জানো কাজল, আমার ভালোবাসা কি তোমার হৃদয়ে স্থান পাবে না?
তা হয় না মর্জিনা। যে নারী আমার ভালোবাসাকে রক্ষা করতে দিয়ে তার জীবনের সবকিছু ত্যাগ করে পথে নেমে এসেছে, তার প্রতি আমি অবিশ্বাস করতে পারবো না মর্জিনা।
কিন্তু আমি যে তোমাকে বলতে পারছি না কাজল, এখন থেকে যে তুমি আমার এই শূন্য হৃদয়ের দেবতা।
মর্জিনা,
কাজল, তুমি আমার জীবন সাথী, মন নিয়েছো কেরে? এই তুমি আমার জীবন সাথী, মন নিয়েছো কে রে? এক নজর না দেখিলে পাহানে লাগে ব্যথা ও বন্ধু পানে লাগে ব্যথা। এক নজর না দেখলে বন্ধু পানে লাগে ব্যথা গো বন্ধু পানে লাগে ব্যথা।
গো শুনো ও সুন্দরী, বলি যে তু মারে,
তাই নাকি?
বলো বলো ও সুন্দরী, বলি যে তু মারে।
আচ্ছা বন্ধু,
ভালোবাসা একবার আসে মানুষের জীবনে গো কন্যা, মানুষের জীবনে।
ফুলের ভূমি কত ভ্রমর আসে ফুলের সন্ধানে বন্ধু তোরে ফুলের মধু শুকাই গেলে বাস অন্য ডালি। কাজল, আমার ভালোবাসা কি তুমি দূরে ঠেলে দিল না বন্ধু?
মর্জিনা।
বন্ধু, একটু চাওয়া।